নমস্কার, আমি পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti চ্যানেল। আজকে এই ভিডিওতে আলোচনা করব ধনু রাশি বা ধনু লগ্নের মানুষদের আগস্ট মাস ঠিক কীরকম কাটবে বা আগস্ট মাসের রাশিফল সম্পর্কে। অবশ্যই আপনাদের জীবনের প্রত্যেকটা বিষয় সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব, তাই পুরো ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন এবং একই সঙ্গে বলবো এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সঙ্গে থাকার চেষ্টা করুন, সেই সঙ্গে সঙ্গে আপনার প্রিয়জনদের সঙ্গে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করার চেষ্টা করুন। এছাড়াও ভিডিওটি কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট বক্সে লিখে জানাতে একদম ভুলবেন না। এবং এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য। যাই হোক, সরাসরি আমরা অনুষ্ঠানের মধ্যে চলে আসবো। ধনুরাশির এমনি সময়টা একটু টাফ যাচ্ছে অবশ্যই, তবে তারই মধ্যে আবার শনির বকরি, এবং এই শনির বকরি হওয়ার পর থেকে ধনুরাশির মানুষদের মধ্যে কিন্তু অনেকটা সমস্যা বেড়ে গেছে। অবশ্যই সেই নিয়ে আমি অন্য একটি ভিডিও করব, তবে এই ভিডিওতে প্রথমেই যেটা বলবো যে ধনুরাশির আগস্ট মাসের শরীর স্বাস্থ্য সম্পর্কে। ধনুরাশির মানুষরা বা ধনু লগ্নের মানুষরা আগস্ট মাসের শরীর স্বাস্থ্য সম্পর্কে একটু বিশেষ সচেতন থাকার চেষ্টা করুন, কারণ এই সময় কিন্তু বা এই মাসে আপনাদের মাথা যথেষ্ট গরম হতে পারে। যে কোনো ছোটোখাটো বিষয়ে কিন্তু মাথা গরমের একটা প্রবণতা এই মাসে বাড়তে পারে, যার ফলে যাদের মাইগ্রেন পেন আছে, যাদের মাথায় যন্ত্রণা হয় তাদেরকে কিন্তু অনেকটা সাবধানে থাকতে হবে। যাদের হার্ট রিলেটেড সমস্যা রয়েছে তাদেরকে অনেকটা সাবধানে থাকতে হবে, কারণ হার্ট রিলেটেড সমস্যা কিন্তু এই সময় বাড়তে পারে। এবং একই সঙ্গে যাদের ব্যথা বেদনাজনিত সমস্যা রয়েছে, যেমন হাঁটু কোমরে যন্ত্রণা, ব্যাক পেন, আর্থারাইটিস, স্পন্ডিলাইটিস, এই জনিত সমস্যা যাদের আছে তাদের কিন্তু এই সমস্যা আরও বাড়তে পারে, অর্থাৎ হাড়ের সমস্যা কিন্তু অনেকটা বাড়তে পারে। এবং সেই সঙ্গে সঙ্গে নখ, চুল, দাঁত এই জনিত সমস্যাও কিন্তু আপনারা ফেস করতে পারেন। একই সঙ্গে বলবো পেটের সমস্যা। ধনুরাশি বা ধনুলগ্নের মানুষদের পেটের সমস্যা কিন্তু অনেকটা ভোগাতে পারে এই আগস্ট মাসে, তাই অবশ্যই কিন্তু সাবধানে থাকতে হবে আপনাদের। বিশেষ করে গ্যাস অম্বল, লিভারজনিত প্রবলেম কিন্তু অনেকটা বাড়তে পারে, তাই সেই দিকে অনেকটা নজর দেওয়া উচিত। এবং বক্ষজনিত চেস্ট রিলেটেড কোনো সমস্যা কিন্তু এই সময় আপনাদেরকে ভোগাতে পারে। তো যাই হোক, হেলথ সম্পর্কে অনেকটা সচেতন এই সময় আপনাদেরকে থাকতে অনুরোধ করছি। এবং একই সঙ্গে বলবো এই এই মাসে আপনাদের যারা ধনু রাশি বা লগ্নের মানুষরা রয়েছেন তাদের কিন্তু অর্থের একটা প্রবলেম আপনারা অলরেডি ফেস করছেন, এবং এই অর্থের প্রবলেম ফেস আগস্ট মাসেও আপনাদের ফেস করতে হবে, কারণ আপনাদের সেকেন্ড হাউস বা অর্থের অধিপতি কিন্তু বক্রি অবস্থায় রয়েছেন। উনত্রিশে জুন থেকে আগামী পনেরোই নভেম্বর এই শনিদেব বক্রি থাকবেন এবং এই সময়টা অর্থ সংক্রান্ত সমস্যায় কিন্তু আপনাদের ভুগতে হতে পারে।
বিশেষ করে যাদের জন্মছকের মধ্যে সেকেন্ড হাউসের অবস্থা খারাপ বা সেকেন্ড হাউস পীড়িত রয়েছে, তাদের কিন্তু অনেকটা সমস্যার মধ্যে পড়তে হতে পারে। অর্থ যে একদম আসবে না সেটা নয়, কারণ দেবগুরু বৃহস্পতির দৃষ্টি কিন্তু আপনাদের সেকেন্ড হাউসে থাকছে, তাই অর্থ অবশ্যই আসবে, কিন্তু অর্থ খরচের বিষয়টা কিন্তু অনেকটা পরিমাণে দেখা যাবে। অর্থাৎ অর্থ আসতে না আসতেই আপনাদের একটা প্ল্যানিং হয়ে যাবে অর্থ খরচ হয়ে যাওয়ার। অর্থ আপনাদের আসবে না এটা একদমই বলছি না, কারণ দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে, আপনাদের কোনো কিছুতে অভাব হবে না, যত যখন যে অর্থের দরকার সেটা আপনারা পেয়ে যাবেন, কিন্তু আপনাদের অর্থের কোনো সেভিংস সেরকম হবে না বা অর্থ আসতে না আসতেই খরচ হয়ে যাচ্ছে, এই ধরনের একটা বিষয় কিন্তু আপনাদের ক্ষেত্রে দেখা যাবে। এবং বিশেষ করে এই নভেম্বর মাস পর্যন্ত কিন্তু আপনাদের আর্থিক একটা টানাটানি, আর্থিক একটা টানাপোড়েনের মধ্যে অনেকটাই থাকতে হবে, সেটা বলা যেতে পারে। নেক্সট যেটা বলবো যে থার্ড হাউসের মধ্যে শনিদেব বক্রী অবস্থায় রয়েছেন, অবশ্যই তিনি থার্ড হাউসের অধিপতি হয়ে থার্ড হাউসে রয়েছেন। তো যেটা না বললেই নয়, আপনাদের মধ্যে একটা অলসতা আসতে পারে, করছি করব, আজকের কাল কাজ, মানে আজকের যে কাজ সেটা কালকে করব, কালকের কাজ পরশুদিন করব, এইভাবে আপনারা যেন নিজেরাই নিজে কাজ পিছিয়ে দিচ্ছেন বা পিছিয়ে দেবেন, এই ধরনের একটা বিষয় কিন্তু আসতে পারে। একই সঙ্গে বলবো যে আপনাদের যারা ভাই বোন রয়েছে, ভাই বোনের ক্ষেত্রে কিন্তু অনেকটা শরীর স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা আসতে পারে এই সময়, তাই অবশ্যই আপনাদেরকে ভাই বোনের ক্ষেত্রে খেয়াল রাখা উচিত। এবং বিভিন্ন রকম আপনাদের যে যোগাযোগ, সেই যোগাযোগের ক্ষেত্রে কিন্তু অনেকটা ডিলে হয়ে যাবে সমস্ত বিষয়। অর্থাৎ কোনো একটি মানুষের সঙ্গে আপনার হয়তো একটা ভালো যোগাযোগ হয়েছে, কোনো আপনারা যারা বিজনেস করেন বা অনলাইনের মধ্যে রয়েছেন, বিভিন্ন রকম কাজকর্ম করেন, তাদের হয়তো কোনো মানুষের সাথে একটা যোগাযোগ হয়েছে, কিন্তু সেই বিষয়ে কাজটা খুব একটা এগোতে চাইছে না। অর্থাৎ যে কোনো কাজ যেন পিছিয়ে যাচ্ছে, যে কাজটা দুদিনে হওয়ার কথা সেটা দশ দিন লেগে যাচ্ছে, এই ধরনের একটা বিষয় কিন্তু আপনাদের এই মাসে ফেস করতে হবে। একই সঙ্গে বলবো ফোর্থ হাউসে রাহু আপনাদের অনেকটা বাস্তু দোষ ক্রিয়েট করছে এবং আপনাদের যাদের জন্মছকের মধ্যে বাস্তুদোষ রয়েছে তাদের এই জন্মছকের মধ্যে কিন্তু বাস্তুদোষ অনেকটা বৃদ্ধি পাবে। অর্থাৎ বাড়ির বাইরে যতক্ষণ আপনারা থাকবেন ততক্ষণ কিন্তু একটা দারুণ মনোরম একটা উৎফুল্লতা আপনাদের মধ্যে দেখা যাবে বা আপনারা খুব খুশিতে থাকবেন, আনন্দে থাকবেন। যেই বাড়ির মধ্যে প্রবেশ করবেন একটা অজানা ডিপ্রেশন, একটা অজানা স্ট্রেস কিন্তু আপনাদেরকে ঘিরে ধরবে। অর্থাৎ বাড়িতে হয়তো ঝগড়া ঝামেলা সেরকম হলো না, কিন্তু আপনার একটা মনটা খারাপ হয়ে যাচ্ছে, এই ধরনের একটা বিষয় কিন্তু আপনারা ফেস করবেন। একই সঙ্গে বলবো বাড়ির মধ্যে, বাড়ির ফ্যামিলির লোকজনদের মধ্যে ঝগড়া ঝামেলা, অশান্তি, মনোমালিন্য এগুলো কিন্তু লেগেই থাকবে এবং এগুলো অলরেডি আপনারা ফেস করছেন। এবং সামনের এই যে আগস্ট মাস, এই আগস্ট মাসেও কিন্তু একই রকম বিষয়টা থাকবে, এর সেরকম কোনো পরিবর্তন হচ্ছে না।
আপনারা যারা প্রেম করেন, যারা প্রেমজ সম্পর্কের মধ্যে রয়েছেন, প্রেমজ সম্পর্কের মধ্যে কিন্তু ঝগড়া, ঝামেলা, অশান্তি, মনোমালিন্য এগুলো যেমন চলছিল তেমনি চলতে থাকবে এবং আপনার মনের মতো যেন হচ্ছে না বিষয়টা, এই ধরনের একটা বিষয় আপনি কিন্তু ফিল করবেন বা অনুভব করবেন। আপনাদের যারা সন্তানরা রয়েছে, সন্তানদের পড়াশোনার ক্ষেত্রে বেশ কিছুটা গাফিলতি দেখা যাবে। তারা আরও উন্নতি করতে পারতো, কিন্তু কোথাও যেন তারা পড়াশোনা ঠিকভাবে করতে পারছে না, কনসেন্ট্রেশনের প্রবলেম হচ্ছে, এই ধরনের বিষয়গুলো কিন্তু লক্ষ্য করা যাবে। আপনাদের অবশ্যই যারা লোন নিতে চাইছেন, লোনের ক্ষেত্রে আপনারা নিশ্চিন্তে লোন পেয়ে যাবেন এবং কাউকে কোনো টাকা পয়সা লোনের জন্য দেবেন না বা দেওয়ার দরকার নেই, আপনারা অটোমেটিক্যালি সেটা পাবেন। কিন্তু একই কথা বলবো, অবশ্যই খেয়াল রাখতে হবে আপনাদের, যাতে করে আপনারা লোনটা কিভাবে শোধ করবেন, ইএমআই কিভাবে দেবেন সেই বিষয়টাকে খেয়াল রাখতে পারেন এবং সেই বিষয়টা খেয়াল রেখে কিন্তু লোন নেওয়ার চেষ্টা করবেন, সেটা আপনাদের জন্য অনেকটা বেটার হবে। এবং যারা অলরেডি লোন নিয়েছেন তাদের ক্ষেত্রে এই সময়টা কিন্তু লোনের ইএমআই দেওয়ার জন্য অনেকটা টাফ হয়ে যাচ্ছে। আপনারা যেন কিছুতেই লোনের ইএমআইটা মানে দিতে কষ্ট হচ্ছে বা শোধ করতে পারছেন না, এই ধরনের একটা বিষয়ের মধ্যে কিন্তু জড়িয়ে যেতে পারেন। তাই অবশ্যই সেই দিকটাকে কিন্তু খেয়াল রাখতে হবে। সপ্তমপতি এই আগস্ট মাসে, অর্থাৎ সপ্তমপতি বুধ, তিনি কিন্তু আগস্ট মাসে বেশ কিছুদিনের জন্য বক্রি থাকবেন। তাই আপনার যে পার্টনার রয়েছে, বিবাহিত জীবনের পার্টনার, হাজব্যান্ড বা ওয়াইফ, তার সঙ্গে কিন্তু বেশ কিছুটা ঝগড়া, ঝামেলা, মনোমালিন্য, অশান্তি হবে এবং এই আগস্ট মাসে আপনাদের কিন্তু সেই দিকটা থেকে অনেকটা সতর্ক বা সাবধানে থাকতে হবে। বিজনেসের ক্ষেত্রে দুম করে কোনো ইনভেস্টমেন্ট করবেন না, যেটা অলরেডি ইনভেস্টেড হয়ে আছে সেই জায়গাটাতেই থাকার চেষ্টা করুন, সেইটাকে নিয়েই চলার চেষ্টা করুন, কারণ এই সময়টা আপনাদের খুব একটা ভালো যাচ্ছে না এবং আপনারা কিন্তু হয়তো নিজস্ব যে জমানো পুঁজি ছিল সেইটাও খরচ করে বিজনেসের মধ্যে অলরেডি লাগিয়ে দিয়েছেন এবং সেখান থেকে সেরকম কোনো যে রিটার্ন, সেই রিটার্ন কিন্তু অলরেডি পাচ্ছেন না আমরা আপনারা। তাই অবশ্যই সেই দিকটায় আপনাদেরকে খেয়াল রাখা উচিত, নতুন করে আর কোনো ইনভেস্ট নয় এই সময়। এবং একই সঙ্গে বলবো, আপনাদের যারা পিতা রয়েছেন, পিতার শরীর স্বাস্থ্য নিয়ে বেশ কিছুটা সতর্ক থাকতে হবে, পিতার শরীর স্বাস্থ্যের দিকে অনেকটা খেয়াল রাখতে হবে। এবং আপনাদের এই মাসে কোনো তীর্থ ভ্রমণ হতে পারে, তবে আপনাদের নিজেদেরই হয়তো সেইভাবে বেরোতে ইচ্ছে করছে না বা কোনো না কোনো বাধা পাচ্ছেন ভ্রমণে যেতে, এই ধরনের বিষয়টাও কিন্তু চলে আসতে পারে। এবং একই সঙ্গে বলবো যে ভাগ্যের জায়গাটা যে খুব সাপোর্টিভ থাকছে এই আগস্ট মাসে, সেটা কিন্তু একদমই নয়। অর্থাৎ অনেক রকম বাধা বিপত্তি, উত্থান পতনের মধ্যে দিয়ে এই মাসটা আপনাদেরকে কাটাতে হচ্ছে। কর্মের ক্ষেত্রে প্রচণ্ড সমস্যার মধ্যে রয়েছেন আপনারা এবং কর্মক্ষেত্রে বিভিন্ন রকম গুপ্ত শত্রু আপনাদের অনেকটা ক্ষতি করার চেষ্টা করছে এবং সেটা কিন্তু আগস্ট মাসেও করবে।
এবং আপনারা যারা কর্মক্ষেত্রে প্রচণ্ড সমস্যার মধ্যে রয়েছেন, কিছুতেই যেন কর্মক্ষেত্রে মন বসাতে পারছেন না, অনেকের হয়তো কর্ম চলেও গেছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা অত্যন্ত একটা খারাপ সময় এবং খারাপ সময় ভেবেই কাটিয়ে দেওয়ার চেষ্টা করুন, কারণ খুব একটা আর দেরি নেই আপনাদের ভালো সময় আসার জন্য। অবশ্যই ভালো সময় কবে আসবে আপনাদের আমি সেই নিয়েও একটা ভিডিও করব। তো যাই হোক, আপনাদের কর্মক্ষেত্রটা নিয়ে আপনারা কিন্তু অনেকটা স্ট্রাগলের মধ্যে রয়েছেন, অনেকটা সমস্যার মধ্যে রয়েছেন এবং কিছু না কিছুভাবে আপনাদের কর্মের জায়গাটা একটা ডেভেলপমেন্ট আটকে গেছে বা বাধাপ্রাপ্ত হয়ে আছে, এই ধরনের বিষয় কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং ইনকামের থেকে খরচ বেশি হয়ে যাচ্ছে, এই ধরনের একটা সমস্যা অবশ্যই আপনাদের মধ্যে দেখা যাচ্ছে। তাই অবশ্যই আয় এবং ব্যয়ের সামঞ্জস্য বা ব্যালেন্স রেখে চলার চেষ্টা করুন। যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছে তাদের জন্য এটা অবশ্যই ভালো সময় এবং একটু পরিশ্রম করলেই আপনারা কিন্তু কম্পিটিটিভ এক্সাম ক্লিয়ার করতে পারেন। তাই এই সময়টায় কম্পিটিটিভ এক্সামের জন্য কিন্তু একটা এক্সেলেন্ট সময়, তাই অবশ্যই মন দিয়ে কম্পিটিটিভ এক্সাম ক্লিয়ার করার ক্ষেত্রে নজর দেওয়া উচিত। যাই হোক, সংক্ষেপে বলার চেষ্টা করলাম, আশা করি বেশ কিছুটা আপনাদের বোঝাতে পারলাম। যে যে বিষয়গুলোতে সাবধানে থাকতে বললাম অবশ্যই একটু সাবধানতা অবলম্বন করার চেষ্টা করুন, কারণ খারাপ সময় আসে আবার চলে যায়, খারাপ সময় কখনো কিন্তু স্টেবল হয় না। তাই এই নিয়ে মন খারাপ করার কিছু নেই, অনেকটা আপনারা ট্যাকেল করে নিতে পারবেন বিষয়টাকে এবং চিন্তার কোনো কারণ নেই, কারণ সামনে আপনাদের অনেকটা ভালো সময় আসতে চলেছে। কবে সেই ভালো সময় আসছে বা কবে থেকে আপনাদের ভালো সময় হবে সেটা আমি অবশ্যই আলোচনা করার চেষ্টা করব। যাই হোক, এখানে বিদায় নিলাম। সকলে খুব ভালো থাকুন। আবারও নতুন কোনো ভিডিওতে আপনাদের জন্য দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।